চলুন আজকে আমি নিয়ে যাব উড়ানের সেটে, আপনাদের জনপ্রিয় বাংলা ধারাবাহিক। সেখানে একটা কি ঝামেলা পাকিয়েছে, তার জন্য দুদিন ধরে চলবে মহাপর্ব। কি ঝামেলা, কিসের নিয়ে ঝামেলা, তা আপনারা শুনে নিন মহারাজা ও মহারানীর মুখে। চলুন দেখা যাক সেখানে কি চলছে।
এটা বলার জন্য যে আজকে একটা মারাত্মক ঝামেলা হতে চলেছে আজকে এবং কালকে, আর একটা নির্ধারিত সময়ের অনেক আগেই, আর তাই জন্যে আমরা করেছি দুজনেই একসাথে, আমি মহারাজ, পূজারিনী।
আমি পূজারিনী। আজকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে, মানে নির্ধারিত সময় বেশ কিছুক্ষণ আগে, ঠিক আধ ঘন্টা আগে। আর কতক্ষণ বাকি আছে বলো তো?
এখন আর বাকি আছে তিনটে বাজতে পনেরো, মানে তিন থেকে চারটে, পাঁচটা, ছটা, সাতটা, ফোর আওয়ার্স মতো ম্যাক্সিমাম।
হুম, তো ওই সাড়ে সাতটা থেকে আজকে এবং কালকে পরপর দুদিন আসতে চলেছে ডাবল মহাপর্ব, সেটা আপনারা দেখতে একদম ভুলবেন না।
সুপার ধামাকা, সাড়ে সাতটা থেকে শুধুমাত্র স্টার জলসার পর্দায় কি হতে চলেছে, প্রিয়াঙ্কা আসলে কে, আমার দাদা কাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসছে, আমরা দুজনে মিলে সেই জটটাকে ছাড়াবো, সেই গিটটাকে আমরা খুলবো, আর তার জন্য
প্রিয়াঙ্কা দিদির মুখোশ টেনে ছিঁড়ে দেওয়ার মতো ব্যবস্থা।
টেনে ছেড়ে দিতে হবে। তো সেই জন্য আপনাদেরকে আমাদের সঙ্গে থাকতে হবে, ঠিক যেমনভাবে আপনার প্রত্যেকদিন রাত আটটার সময় থাকেন স্টার জলসার পর্দায়, কিন্তু আজকে থাকবেন সন্ধে সাড়ে সাতটা থেকে।
সাড়ে সাতটা। আপনারা অবশ্যই চোখ রাখুন, কেউ দেখতে ভুলবেন না আজকের মহাপর্ব।
একদমই তাই, আপনারা অবশ্যই চোখ রাখুন, কেউ দেখতে ভুলবেন না আজকের মহাপর্ব। শুধু আজকে নয়, আগামী দিনও সেম টাইমে সন্ধ্যে সাড়ে সাতটা, ওই টাইমে আমরা আবার চলে আসবো।
একদম। হুম,
মানে এতটাই ঝামেলা বড় হয়েছে যে একদিনে সলভ করা সম্ভব হচ্ছে না, তাই আমাদের দুদিন এক ঘন্টা এক ঘন্টা করে মহাপর্বতে আসতে হচ্ছে, কি তাই তো?
একদিনে সলভ। একদম।
একদম।
তাহলে বন্ধুরা অবশ্যই দেখতে ভুলো না কিন্তু বাংলা জনপ্রিয় ধারাবাহিক উড়ান। দেখতে থাকুন স্টার জলসায়।